আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি মালদা শহরের মঙ্গলগঞ্জ রেল স্টেশনের পাশে হোটেল মায়ের আশীর্বাদে। এখানে কিন্তু দুপুরে লাঞ্চ সার্ভ করা হয় একেবারে পদ্ম পাতায়, নাকি?
প্রতিদিন এটা পাওয়া যায়।
প্রতিদিন পদ্ম পাতায় সার্ভ করা হয়।
হ্যাঁ, পদ্ম পাতাটা প্রতিদিন পাওয়া যায়।
আচ্ছা, তুমি কি পদ্ম পাতা বিক্রি করতে আসো এখানে, সার্ভ করে যাও?
আমি এখানে প্রতিদিন আমি বিক্রি করতে আসি। এবার যদি এবং কারোর যদি লাগে কি না ডেলিভারি, যদি দেখা হলো বিয়ে শাদিতে শাল পাতার উপরে বসাবে বা হয়তো কলা পাতা শাল পাতার সেটিং যদি লাগে তাও আমি দেবো।
বাহ, তোমার বাড়ি কোথায় গো?
আমার বাড়ি জহরতলা বর্ডারে কোলে মুসলিমপুর, এখন আমি কৃষ্ণপুরে চলে এসেছি।
আচ্ছা, তুমি কি এই তুমি কি তুলে নিয়ে আসো নাকি?
আমি নিজে দাদা, আমার এরকম পুকুর কিনা আছে, পুকুর থেকে তুলে নিয়ে আসি, ডেলি ডেলিভারি দিতে হয় পুকুরে।
এ কোথায় হয়, মালদার কোথায় হয় এগুলো?
এটা আপনার রায়গঞ্জের দিক থেকে নিয়ে আসি, তারপর আট মাইল আদিনা ভেতর থেকে আপনার বুলবুলির সাইডে।
এই যে তুমি যে পদ্ম পাতা যে তুলে নিয়ে আসছো, এই সামনেই তো মানে দুর্গাপুজোর সিজন আসছে, তখন তো পদ্ম ফুল আরো বেশি করে ফুটবে, এই পাতা।
এবার দুর্গা পূজাতে সুবিধা ফুল পাওয়া যাবে, আটানা পিস পাওয়া যাবে, পঞ্চাশ পয়সা পিস, একশো আটটা ফুল পাবেন আপনি পঞ্চাশ টাকাতে। অনেক আমদানি এবার।